হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন আমার আজকের এই ব্লগটি। সকাল সকাল শুরু করছি ব্লগটি। এখানে আমি পাউরুটি দিয়ে ঘি দিয়ে ভেজে নিচ্ছিলাম। এটা দিয়ে চা দিয়ে খেয়ে সকাল নাস্তাটা সেরে তারপরে চলে আসলাম রান্নার কাজে। এখানে আমি লুটিয়া মাছ কেটে এনেছিল আমার হাজব্যান্ডে, এটা রান্না করব এখন। এখানে হলুদ, লবণ আর লেবু কচলিয়ে আমি মাছটা ম্যারিনেট করে রেখে দিব ধোয়ার জন্য। কিছুক্ষণ রেখে 10-15 মিনিট রেখে তারপর এটা ধুবো, যেন কোনো রকম একটা বাজে একটা স্মেল থাকে মাছের থেকে, সেটা যেন চলে যায়। এটা মাছটা অনেক ফ্রেশ ছিল আর অনেক রান্নাটা অনেক মজা হয়েছিল। অনেক সুন্দর করে আমি রান্নাটা করেছি। আসলে মাছটা সাথে সাথে এনে সাথে সাথে রান্না করার আমি চেষ্টা করেছি। যদি মাছটা ডিপ ফ্রিজে রেখে দিতাম তাহলে মাছের টেস্টটাই নষ্ট হয়ে যেত। ওই তো আমি রান্নাটা করে নেবে। এখানে রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ পরে দিব। এরপরে পরিমাণ মতন লবণ, মরিচ দিয়ে, লবণ, মরিচ, হলুদের গুঁড়া সবগুলো দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। তো এই মাছ তো সবাই রান্না করতে পারে, তাই না? এখন আমার দৈনন্দিন কাজ যেটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি মাছটা ভালো করে, মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু সব তরকারিতে আমি রসুন বাটা দেওয়ার চেষ্টা করি। রসুন বাটা দিলে যে কোনো কিছু আমার ভালো লাগে। আমি ডাল বা ডাল চচ্চড়ি বলুন বা যে কোনো সবজি রান্না বলুন, ভাজি বলুন, সব কিছুতে আমি রসুন বাটা দেওয়ার চেষ্টা করি। এখানে আমার কিন্তু মশলাটা প্রায় কষে এসেছে। তারপরে আমি এখানে ধুয়ে রাখা হলুদ, লবণ আর লেবুর রস দিয়ে ধুয়ে রাখা লটিয়া মাছটা এখানে দিয়ে দিব। আসলে এটাকে কে কী মাছ বলুন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কেউ লইট্টা মাছ বলে, কেউ লটিয়া মাছ বলে, যে যেটাই বলুক না কেন রান্না তো পদ্ধতি একই, তাই না? অনেকে কিন্তু আমি দেখেছি লইট্টা মাছটাকে হাতে মেখে তারপরে বসিয়ে দেয়, কিন্তু আমার কাছে সেটা কেন যেন ভালোই লাগে না। আমি চেষ্টা করি সেটাকে কষিয়ে রান্না করার জন্য। তো অনেকভাবে লটিয়া মাছটা রান্না করা যায়। হ্যাঁ, কোনো এটা আবার ডিপ তেলে কিন্তু এটা ভাজি করলে অনেক মজা হয়। যে এটা আমি পরবর্তী নেক্সট টাইমে সেটাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদিন আপনাদের সাথে সেটাই আমি দেখাবো কিভাবে আমি লইট্টা মাছ ভাজি করি বা ফ্রাই করি, ঠিক আছে? তো এখানে আমার মাছের মশলাটা কষিয়ে গেলে আমি এর মধ্যে কিন্তু লটিয়া মাছটা দিয়ে দিব। আসলে রান্নাটা সবাই পারে, না, আমি যেভাবে রান্না করছি সেটাই আপনার সাথে শেয়ার করছি। আর আপনারাও তো আমার পরিবারের অংশ, তাই না? পরিবারের সদস্য, আপনাদের সাথে না শেয়ার না করলে তো আমার ভালোই লাগে না। এই তো আমার মাছটা যখন মশলাটা যখন কষানো হয়ে যাবে, তারপর আমি এখানে মাছটা দিয়ে দিব, টমেটো কুচি দিয়ে দিব, পরবর্তীতে আমি কাঁচামরিচ দিব আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। লইট্টা মাছ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। যে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে লইট্টা মাছ। এটা লইট্টা মাছকে বিভিন্নভাবে রান্না করা যায়, কেউ এটাকে ফ্রাই করে, কেউ বা রান্না করে, অনেকভাবে রান্না করা যায় লইট্টা মাছটাকে। চিটাগংয়ের ডিস্ট্রিক্টের মধ্যে মানুষের অনেক পছন্দ এই লইট্টা মাছটা। কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আমার এক চুলায় আমি পেঁপে ভাজি বসিয়ে দিয়েছিলাম, সেটার কি দেখাবো, সেটা রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে। এটা আমি নেড়ে চেড়ে যখন হয়ে যাবে তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। তো আমি এখানে কিন্তু রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি কিন্তু মাছটা দিয়ে দিব। আসলে রান্নাটা একটা আর্ট, রান্না সবাই পারে, যে যেভাবে রান্না করুক না কেন, রান্না যদি মনোযোগ দিয়ে করা যায় রান্নাটা খুবই খেতে মজা হয় এবং অনেক ভালো হয় রান্নাটা দেখতেও। যদি ভালো করে কষানো যায় তারপর রান্নাটা দেখতে অনেক সুন্দর লাগে। এখানে কিন্তু আমার পেঁপে ভাজি প্রায় শেষের পর্যায়ে, এটা হয়ে গেছে বললে হবে। তো এটা হয়ে গেলে এখান দিয়ে আমার লইট্টা মাছটা হয়ে গেছে। এরপরে আমি এটা নামিয়ে ফেলবো। এর মধ্যে আমি নুডলসটাও রান্না করব। এখানে বিকেলের দিকে থেকে ব্লগটা আবার স্টার্ট করছি। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করার পরে এখানে কিন্তু আমি চাউমিন রান্না করব। এর মধ্যে আমি মুরগির মাংস ব্রেস্ট পিসটা নিয়ে এটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছিলাম। এটা ভালো করে আধা ঘন্টা ম্যারিনেট করে তারপরে এর মধ্যে দিয়ে দিব। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। চাউমিন তো সবাই রান্না করতে পারে, এখন আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি soya sauce, fish sauce, tomato sauce, তারপর গোলমরিচ গুঁড়া দিব, এরপর লবণ দিব, টমেটো কুচি, এরপরে দিব। এখানে আমি কিন্তু ফিশ সসও অ্যাড করেছি, টেস্টটা ভালো আসার জন্য সয়া সস অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে কিন্তু আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব কিছুই দিব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাক, মাংসটা যখন ভাজা ভাজা এভাবে হয়ে যাবে এরপরে আমি অন্য অন্য উপাদানগুলো দিয়ে দিব। এক এক করে আমি পেঁয়াজ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছুই আমি এখানে অ্যাড করব। আমি টমেটো সসও কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম, সবগুলো আর ভিডিও করা হয়নি। এখন যখন মশলা পরিমাণ মতো লবণ দিয়ে দিব, যখন মশলা এটা সিদ্ধ হয়ে যাবে তো এর মধ্যে কিন্তু আমি যখন আমার এটা সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিব, চাউমিনটাও ঢেলে দিয়ে দিব।
তো এখানে আমি মশলা, যে প্যাকেট মশলা ছিল চাউমিনে, এটা কিন্তু আমি সুপার শপ থেকে কিনেছিলাম চাউমিনগুলো। আপনারা চাইলে সেখান থেকেও পারবেন, আগোরা বা স্বপ্ন বা যে কোনো শপ থেকে আপনারা পেয়ে যাবেন। আমি যে চাউমিনটা রান্না করছি, এটা প্রাইস এতটা বেশি না, অন্য অন্য দোকানে কিন্তু অনেক বেশি প্রাইসে। এটা দুইটার সাথে মেবি একটা ফ্রি ছিল, তো সেটাই রান্না করছি। এটা খেতেই অনেক মজা হয় যদি আপনারা পারফেক্টভাবে রান্না করতে পারেন। এই তো আমি সবসময় মুরগির চিকেনের বুকের ব্রেস্ট পিস দিয়ে রান্না করার চেষ্টা করি, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। আপনারা চাইলে গরু মাংস, রান্না করা মাংস দিয়ে এটা রান্না করতে পারেন। ডিম দিয়ে রান্না করলে এতটা মজা হয় না, তো সেজন্য আমি মুরগি চিকেনের বুকের ব্রেস্ট পিসটা নিয়ে তারপর রান্না করার চেষ্টা করি সব সময়। দেখবেন আমার ভিডিওতে আমি সব কিছুতেই মুরগির মাংস বা গরু মাংস দিয়ে রান্না করতে পছন্দ করি। আমি ডিম দিয়ে সচরাচর নুডলসটা কম রান্না করি, যদি হাতের কাছে না থাকে তাহলে হয়তো বা ডিম দিয়ে রান্না করি। হঠাৎ করে যখন কোনো গেস্ট আসে তখন তো কিন্তু যা আছে বা ডিম দিয়ে বা কোনো সবজি দিয়ে রান্না করার চেষ্টা করি। এখানে যদি আমার বরবটি থাকতো তাহলে বরবটি দিতাম, বা অন্যান্য সবজি থাকলে, গাজর থাকলে গাজর দিয়ে। এরপরে আমার যখন কোনো গেস্ট আসলো হঠাৎ করে, তখন কিন্তু আমি ডিম দিয়ে রান্না করি বা যে কোনো সবজি দিয়ে রান্না করে চেষ্টা করি। তো আজকে আর এটা দিয়ে রান্না করছি। চিকেনটা কিন্তু আগে আমার ছিল, এটা আমি আলাদা করে রেখে দিয়েছি, যে কোনো সময় আমি চাউমিন রান্না করব বা নুডলস রান্না করব, সেই জন্য সেটা রেখে দিই। এখানে আমি টমেটো সসও দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আমার মতো করে রান্না করার চেষ্টা করলে আপনারা এভাবে পারফেক্ট চাউমিন রান্না করতে পারবেন। অনেক ঝরঝরা হবে চাউমিনটা এবং খেতে কিন্তু অনেক দুর্দান্ত। তো আমি ভাবছি একটু বেশি করে, বেশি পরিমাণে রান্না করব, যদি রাতে আমি অনেক সময় ভাত খেতে চাই না, সেজন্য চাউমিনটা একটু বেশি করে রান্না করলে ভাতের পরিবর্তে চাউমিনটা খেয়ে রাত্রে শুয়ে যেতে পারবো। সেজন্য একটু চাউমিনের পরিমাণটা বাড়িয়ে রান্না করছি। তো আমার বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে চাউমিন অনেক পছন্দ করে। ও নুডলস জাতীয় জিনিস বা চাউমিন জাতীয় জিনিস, ঝাল জিনিস বললে ঝাল জিনিসই পছন্দ করে খেতে, সেজন্য ওর জন্য, যার কারণে আমি প্রায় সময় দেখবেন আমি নুডলস বা চাউমিন বা যে কোনো কিছু আমি ঝাল জাতীয় জিনিস রান্না করি। কিন্তু বাচ্চা ছেলের জন্য তো ও সেটা খাবে না, ওর জন্য একটা নাস্তা রেডি করতে হবে। ফ্রিজে ছিল মিষ্টি ছিল, অন্য অন্য কিছু ছিল, পরোটা ছিল, অনেক কিছু ছিল। কিন্তু আমার ছেলে তো নাছোড়বান্দা, ও যেটা বলবে সেটা দিতে হবে, না হয় ওকে সুপি নুডলস রান্না করে দিতে হবে, না হয় যেটা বলবে বা সেটা দেওয়ার চেষ্টা করি। ও আবার কিন্তু আম অনেক পছন্দ করে, ওর বাবা আসলে ওকে আম কেটে দেয়, ও আমটা খুব পছন্দ, মজা করে খায়।
তো সেজন্য যেহেতু বাসায় আম আছে আর চিন্তা নেই, তো আমাদের জন্য রাত্রের জন্য আমি চাউমিনটা রান্না করছি। বাচ্চা আমি রাত্রে না ভাত না খেতে চাইলে তখন হয়তো বা চাউমিনটা খাবো, সেজন্য চাউমিনটা একটু বেশি পরিমাণ রান্না করছি। এখানে আমার কিন্তু এটা যখন ভাজা ভাজা হয়ে যাব, মশলা ইয়াটা সিদ্ধ হয়ে যাবে, টমেটো পেঁয়াজটা একটু হালকা সিদ্ধ হয়ে যাবে, এর মধ্যে কিন্তু আমি চাউমিনটা ঢেলে দিব। খুব সহজভাবে চাউমিনটা রান্না করা যায়। রান্নার একটা পদ্ধতিটা খুবই ইজিভাবে আমি রান্না করি এই চাউমিনটা, খেতে অনেক মজা হয়। আমার মতো করে আপনারা বাসায় চাউমিন রান্না করবেন, খেতে অনেক মজা হবে। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয় রান্নাটা। তো এখানে আমি চাউমিনটা সিদ্ধ করা চাউমিনটা দিয়ে দিব। এর মধ্যে আমি এটা নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ফেলবো। এটা কিন্তু আমি শসা কুচি দিয়ে খেতে অনেক পছন্দ করি, যার কারণে শসাটাও কেটে নিব। তো আজকে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব যেন মশলাটা সবগুলোর সাথে মিক্স হয়ে যায়, ভালো মতো নেড়ে চেড়ে দিব। তো এখানে 5-10 মিনিট রেখে তারপর এটা নামিয়ে ফেলবো। খুবই মজাদার চাউমিন। তো আজকের এই রেসিপিটি কেমন হয়েছে, চাউমিন রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই আমার মতো করে আপনারা বাসায় চাউমিন রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আমি যেভাবে রান্না করেছি সেভাবে খেয়ে দেখলে অনেক মজা হবে, আপনারা বাসায় ট্রাই করবেন। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। তো আমাকে কমেন্টস করে জানাবেন আমার চাউমিন দেখতে কেমন হয়েছে। এটা রেসিপি কিন্তু আজকের ব্লগে আপনাদেরকে দিয়ে দিয়েছি। আজকে ভিডিওটি অনেক বড় হয়েছে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।